বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, সে চলে আসলাম ওই মধ্যনগর উপজেলা, মধ্যনগর উপজেলা চলে আসলাম। এই সেই ভাইরাল ব্রিজ, যেটা নিয়ে মানুষ এখন আলোড়ন গুঞ্জন করতেছে, ভিডিও করতেছে, প্রচুর মানুষ দেখতেছে। আজকে আসাতে খুব ভালো লাগতেছে। আমার বন্ধু ওয়ালটন শোরুমের মালিক, সে আমাকে নিয়ে আসছে। আজকে আনন্দটা আর আবহাওয়াটা আমাদের অনুকূলে, যার জন্য আজকে ভালো লাগতেছে। বন্ধু কিছু বলো সংক্ষেপে।
বন্ধুর আশা পূরণ করলাম আজকে।
Thank you.
বন্ধু অনেক দিনের স্বপ্ন, সে তোমার ইয়েতে আসবে, মধ্যনগর ব্রিজ দেখবে।
Madhyanagar bridge
তখন থেকে তো চার বছর আগে তার কথা, চার বছর থেকে উনি খালি ব্রিজ দেখবে ব্রিজ দেখবে।
bridge bridge complete হয় না, কমপ্লিট হয় না, হ্যাঁ আনতে পারে না, হ্যাঁ
আগে তো ব্রিজ আসলে কমপ্লিট হয়েছিল না, তারে আর আনতে পারিনি। আজকে নিয়ে আসলাম তার ব্রিজে। মধ্যনগর আমাদের বাটি বাংলার স্বপ্ন, যাকে বাটি বাংলার স্বপ্ন বলে আমরা ওই ওই যে মনাই নদীর তো,
হ্যাঁ মনাই নদী, হ্যাঁ মনাই নদী বলে, কি নদী বলে, যাই হোক, হ্যাঁ
আচ্ছা যাই হোক, ওই নদীতেই, ওই নদীর উপরে একটা ব্রিজ, এটা পর্যটকের একটা সেরা আকর্ষণ।
আকর্ষণ, হ্যাঁ
আপনারাও আসবেন বাটি অঞ্চলের বিভিন্ন ধরনের দৃশ্য দেখবেন, দাওয়াত রইল আপনাদেরও মধ্যনগর উপজেলা ব্রিজ দেখে যাবেন।
দেখবেন, হ্যাঁ।
খুব নান্দনিক একটা ব্রিজ।
ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ, ধন্যবাদ বন্ধু। আর মধ্যনগর উপজেলা হওয়ার কারণে এই বিল্ডিংগুলো নতুন হয়েছে, এই বিল্ডিংগুলো নতুন হয়েছে। সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।